Hello guys, good morning. Inside Heart থেকে আমি রূপশ্রী চলে আসলাম তোমাদের জন্য একটা ছোট্ট গুড মর্নিং ব্লগ নিয়ে। আর বলো তোমাদের কি খবর? তোমরা ব্লগগুলো দেখছো, আমার ভীষণ ভালো লাগছে। এইভাবেই আমার ব্লগ দেখতে থাকো। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাও। আর তোমরা আমাকে মেসেজ করছো ইনস্টাতে, বলছো এই বিভিন্ন টাইপের ব্লগ বলছো, এইভাবে করো এইভাবে করো। তো আমি চেষ্টা করছি। আগামী দিনে আমার প্রচুর অনেক মানে অনেক কটা আমার শ্যুট চলছে, তোমরা পরপর পরপর পাবে দেখতে। এডিট করে আমি আপলোড করবো আস্তে আস্তে। তো তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, যেভাবে এতদিন ছিলে আমার সাথে। আর আগামী দিনে খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আর ফার্স্ট অফ অল তো আমি তোমাদের সবাইকে সরি বলতে চাই, তার কারণ কালকে আমি লিখেছিলাম যে আমি লাইফে আসছি, বাট আমি লাইফে কালকে আসতে পারিনি কোনো একটা কারণের জন্য। তো এটাই, তোমাদের সবাইকে সরি। হয়তো আজকে বা কালকে আমি আবার লাইফে চলে আসবো, তো তোমরা কিন্তু সবাই সাথে থেকো আমার। তোমরা জানো ঘুম থেকে উঠে প্রচুর জল খাওয়া আমাদের শরীরের জন্য খুবই হেলদি। এখন বেশি বেশি করে জল খেতে হবে, শরীরটাকে হাইড্রেট রাখতে হবে যাতে ডিহাইড্রেশন না হয়ে যায়। তো আমি তো প্রচুর পরিমাণে জল খাই, তো তোমরাও কারা কারা আমার মতো এত পরিমাণে জল খাও প্লিজ আমাকে জানাও। আমি এখন বেশি ব্লগ করতে পারবো না, আজকে দুই একটা ব্লগ করবো, কারণ আজকে আমাকে ওখানে যেতে হবে তাড়াতাড়ি। তো এটাই। আর আজকে আমার মেয়ের এক্সাম লাস্ট, মানে শেষ দিন, তো ও খুব হ্যাপি, সাথে আমিও খুব হ্যাপি। মানে কারণটা হচ্ছে ওর সাথে সাথে আমারও মনে হচ্ছিল আমারও এক্সাম চলছে। না কে কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই আমাকে কিন্তু মেসেজ করে জানিও। আর এই চ্যানেল থেকে মানে Inside Heart kolkata থেকে কিন্তু আমার মেম্বারশিপ অন রয়েছে, তোমরা চাইলে মেম্বারশিপ ঝটপট করে নিয়ে নিতে পারো। অনেকে মেম্বারশিপ নিচ্ছ, তার জন্য অনেক thank you. এইভাবেই মেম্বারশিপ নিতে থাকো। আর মেম্বার্সদের জন্য কিন্তু খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে আগামী দিনে। তো আর আমি কিন্তু মেম্বার স্পেশাল লাইফও স্টার্ট করে দিয়েছি অনেকদিন আগে থেকে। যখনই আমি লাইভ করি, নর্মাল লাইফ এন্ড করেই আমি মেম্বার্স লাইফে জয়েন করি। তোমরা চাইলে আমার টেলিগ্রামও জয়েন করতে পারো, আমার টেলিগ্রামের লিঙ্ক আমার এই চ্যানেলেই দেওয়া আছে। তো চলো আজকের মতো টাটা সবাইকে।